আমার সন্তানকে এই পবিত্র কোরআন মাজিদ দিতে চাই, একটু বলবেন আপনাদের এই কোরআন মাজিদের মাধ্যমে আমার সন্তান কি সহজে কোরআন তেলাওয়াত শিখতে পারবে কিনা? এই ধরনের অনেক গার্ডিয়ান কিন্তু আমাদেরকে কোশ্চেন করেন। আলহামদুলিল্লাহ, আমি বলবো আপনি একজন বাবা মা হিসাবে আপনার যদি সন্তান থাকে, ছেলে অথবা মেয়ে, যাদেরকে এখন কোরআন শিখাতে চান, তাদের জন্য উত্তম একটা গাইডলাইন হবে এই কাবা কোরআন মাজিদ। কারণ এই কোরআন মাজিদটা কিন্তু শুধু কোরআন নয়, এটা হচ্ছে একটা গাইডলাইন, একজন ওস্তাদ কোরআন মাজিদের স্টেপ বাই স্টেপ ফলো করে কিন্তু কোরআন মাজিদ শিখাতে পারবেন। তার জন্য আপনাকে কোনো আলাদা আলেম অথবা কোনো ওস্তাদের কাছে যেতে হবে না। এখন এই জায়গায় কোশ্চেন আসতে পারে যে ওস্তাদ ছাড়া কোরআন মাজিদ কীভাবে শেখা যায়? হান্ড্রেড পার্সেন্ট আমাদের এখানে যে গাইডলাইন রয়েছে সাতটা স্টেপে অনলি, এই সাতটা স্টেপের মধ্যে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ কিন্তু একজন ওস্তাদের পরিপূর্ণ গাইডলাইন আছে, দুই থেকে তিনটা করে ভিডিও। এবং এই গাইডলাইনগুলো এত সহজ এবং সাবলীলভাবে দেওয়া হয়েছে যে কোনো ব্যক্তি খুব সহজভাবে বুঝতে পারবে এবং নিজের মধ্যে ধারণ করতে পারবে এবং কোরআন মাজিদটা শিখতে পারবে ইনশাআল্লাহ। শুধুমাত্র একটি অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে জাস্ট স্ক্যানার যদি থাকে তাহলে স্ক্যান করবে, আর যদি স্ক্যানার না থাকে প্লে স্টোর থেকে স্ক্যানার নিয়ে এখানে জাস্ট ধরে স্ক্যানার করবে, দুইটা ভিডিও পেয়ে যাবে, যে দুইটা ভিডিওর মধ্যে খুব চমৎকারভাবে একজন ওস্তাদে কিন্তু গাইডলাইন দিয়ে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। তো ইতিমধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বাবা মা কিন্তু তার সন্তানদের জন্য নিয়েছেন, অনেক শিক্ষকরা তাদের স্টুডেন্টদের জন্য নিয়েছেন এবং এই কোরআন মাজিদটা দিয়েছেন এবং এই কোরআনের গাইডলাইনের মাধ্যমে কিন্তু শুদ্ধ এবং পরিপূর্ণ কোরআন মাজিদ শিখতে পেরেছেন এবং তেলাওয়াত করেছেন। এর পাশাপাশি তাজবিদগুলোকে সহজ করার জন্য কিন্তু আমরা পাঁচটি সাংকেতিক সংখ্যা ব্যবহার করেছি। যে হরফের উপরে এক লেখা আছে সেখানে এক আলিফ টান হবে, যে হরফের উপরে গ লেখা আছে সেখানে গুন্নাহ করতে হবে, যে হরফের উপরে ক লেখা আছে সেখানে কলকলা করতে হবে। এটা বুঝতে পারলে কিন্তু তাকে আর নতুন করে কিন্তু কোনো কিছু বোঝাতে হবে না ইনশাল্লাহ। আমরা যে হরফগুলো দিয়েছি এগুলো হচ্ছে কলকাতা ফন্টে, যেগুলো খুব সহজ এবং একটা হরফ একটা হরফের সাথে লেগে যায় না, যা বুঝতে তার জন্য আরও ইজি হবে। একজন বাবা মা হিসাবে সন্তানকে দ্বীনীয় শিক্ষা দেওয়া এবং কোরআনের শিক্ষা দেওয়া এটা আমাদের প্রত্যেকের উপর দায়িত্ব এবং কর্তব্য, যার জন্য কাল কিয়ামতের ময়দানে কিন্তু আল্লাহ তাআলা কাঠগড়ায় কিন্তু আমাদেরকে দাঁড় করাবে যদি আমরা এই শিক্ষাগুলো না দিই। আর যদি শিক্ষাগুলো দিতে পারে তাহলে আমরা কাল কিয়ামতের ময়দানে বাঁচতে পারবো ইনশাআল্লাহ। তাই আপনি বাবা মা হিসেবে আপনার সন্তানের হাতে এই চমৎকার এই গাইডলাইনের এই কোরআন মাজিদটি হাতে তুলে দিতে পারেন, তার কোরআন তেলাওয়াতকে সহজ করতে পারেন এবং আপনার মৃত্যুর পরে যেন সে অ্যাটলিস্ট কোরআন তেলাওয়াত করে আপনার জন্য দোয়া করতে পারে। সংগ্রহ করা খুবই ইজি। নিচে যে একটা বাটন রয়েছে সেখানে ক্লিক করে আপনার নাম, নাম্বার, লোকেশন দিয়ে অর্ডার করতে পারেন, অথবা বিস্তারিত যদি আরও জানার থাকে তাহলে স্ক্রিনে একটা নাম্বার আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আপনার সন্তান খুব সহজে এবং খুব ইজিলি কোরআন মাজিদ তেলাওয়াত করতে পারবে, শিখতে পারবে এবং আনন্দের সাথে। আসসালামু আলাইকুম।